সিঙ্গাপুরে বাংলাদেশিদের মুদির দোকান। হ্যাঁ, আমি মিলন সিঙ্গাপুর থেকে। ভিডিওতে আপনারা যে দোকানটা দেখছেন এটা একটি বাংলাদেশি মুদির দোকান। সিঙ্গাপুরে বিভিন্ন জায়গাতে বাংলাদেশিদের দোকান রয়েছে। এইসব দোকানগুলোতে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, চাল, ডাল, মাছ, মাংস, কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। এইসব দোকানগুলোতে বাংলাদেশি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এখানে আসলে আপনার মনে হবে যে আপনি বাংলাদেশে রয়েছেন, কারণ এই মোস্তফা সেন্টারে বাংলাদেশিদের বিভিন্ন ধরনের দোকান রয়েছে। সিঙ্গাপুরের ভিতরে এই মোস্তফা সেন্টারেই বাংলাদেশিদের আসা যাওয়া বেশি হয়।